আসসালামু আলাইকুম শাহ হাজার সন্তানেরাম দেখতে পাচ্ছি সরকার থেকে প্রবাসী ভোটাধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু আমরা আসার এখনো ফলাফল দেখতে পাইনি আজকে Yeah! শর্ত মেনে আসতে হবে বাংলাদেশে চাঁদাবি করা যাবে না বাংলাদেশে সন্ত্রাস করা যাবে না বাংলাদেশে সিন্ডিকেট করা যাবে না বাংলাদেশে জনগণের রাজনীতি করতে হবে শেষ কথা বলবো আমরা প্রতিনিয়ত রাজনৈতিক আড্ডা দেই চা দোকানে বসে সিলেটের মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে কিন্তু প্রতিদিন নিত্যকার সকালে শেষ কথা শেষ করব সিলেট আউলিয়া ক্যারামের পণ্যভূমি ফুলতুলি সাহেবের বন্যভূমি অসংখ্য আউলিয়ার পণ্যভূমি এখানে আলিয়া মাদ্রাসারাচ্ছে মাদ্রাসারাচ্ছে বিভিন্ন তরিকার মাদ্রাস মহাসমাবেশ হবে সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য হানি রক্ষার জন্য আপনার জীবন রক্ষার জন্য আমরা একত্রিত হব আমরা সিলেটবাসী আজকে এই শহীদ মিনারে শহীদের রক্তের গঠনের উপরে বাঙালির হাত তুলে জবস করে সমান করে সবাই টাকা উপস্থিত সিলেটবাসীর জল पथुसल <laughs>